ডিস্টার্ব দিও না, লাইভ চালাবো, চল যাও। আমাকে ফোন করে কয়ে আসবে, লেগে হেউ করে দিও, যাও যাও, লাইভ চালু হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান প্রতিপালকের জন্য যিনি আমাদেরকে মানব রূপে সৃষ্টি করেছেন, তাই আমরা বলি আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে সূরা ফাতিহা এর কিছু সংক্ষিপ্ত তাফসীর বলবো বলে এসেছি। কেননা আজকে আমরা সকলে সূরাতুল ফাতিহাকে প্রত্যেক নামাজের শুরুতে পড়ি, এমনকি হাদিসে এটাও বলা হয়েছে যে সূরাতুল ফাতিহা যদি না পড়া হয় তাহলে নামাজ হয় না। তো আজকে আমরা জানবো যে সূরাতুল ফাতিহার ভিতরে কি এমন জিনিস রয়েছে যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সূরাতুল ফাতিহাকে সালাতের জন্য পড়া একেবারে ওয়াজিব বলে দিয়েছেন। যে সূরা ফাতিহা যদি না পড়া হয় তাহলে নামাজ পড়া না, নামাজ হবে না। তো কি এমন জিনিস রয়েছে সূরাতুল ফাতিহাতে, চলুন আমরা জেনে নিই যে সূরাতুল ফাতিহাতে কি রয়েছে। বন্ধুগণ, সূরাতুল ফাতিহা এর আয়াত সংখ্যা হচ্ছে 7টি এবং রুকু হচ্ছে 1টি। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা এবং আল্লাহর মধ্যে ভাগ করে দিয়েছেন। সালফে সালেহিনগণ এবং বিজ্ঞ বিজ্ঞ ওলামা একরাম এই সূরাটাকে বলা হয়েছে যে সূরাটার অর্ধ ভাগ, অর্থাৎ অর্ধেক বান্দার জন্য এবং অর্ধেক আল্লাহর জন্য ভাগ করে দেওয়া হয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বলছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সর্বপ্রথম যেটা আয়াত, তার আগেই শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আগে সূরাতুল ফাতিহাটি একটু পড়ে নিই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বন্ধুগণ, চলুন আমরা সূরাটি একবার পড়ে নিলাম। এবার আসি মেন বিষয়ে। এই সূরাটা আরম্ভ করার আগে কিছু কথা বলি। কথা হলো এই, দেখেন এই সূরাটা যদি আপনি ভালোভাবে পড়তে যান, এর অর্থ জানতে যান, তাহলে আপনি মেন বিষয় যেটা খুঁজে পাবেন সেটা হচ্ছে দোয়া। এই সূরাটা মূলত দোয়া হিসাবেই আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কেমন দোয়া হিসাবে? চলুন আমরা একে একে অর্থে জানবো আর ঠিক বুঝে নেব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন বান্দা নমাজে দাঁড়ায়, নমাজে দাঁড়ার পরে যখন সর্বপ্রথম বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সেই মহান প্রতিপালকের জন্য, সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে বলছেন আর রহমানির রহিম। তারপরে বললেন কি? আর রহমানের রহিম, তিনি রহমান, তিনি করুণাময়। জানেন কি বলছেন এই দুই আয়াতে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন বান্দা আমার প্রশংসা, কৃতজ্ঞতা জ্ঞাপন করেছে, প্রশংসা করেছে। তারপরে বলছেন আর রহমানির রহিম, বান্দা যখন বলে যে আর রহমানির রহিম, তখন বান্দা আমার কি করেছেন? গুণের কথা বলেছেন, অর্থাৎ আমার মহত্ব এবং আমার ক্ষমতা বর্ণনা করেছেন। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। বন্ধুগণ, একটি আগে উদাহরণ দিই। উদাহরণটি হলো এই, দুটি আয়াত পড়লাম, তার আগে একটা উদাহরণ শুনে নেন। উদাহরণটি হলো এই, যদি আপনি কোনো জিনিস কারোর কাছে চাইতে যান, তাহলে কিভাবে চাইবেন? কিভাবে আপনি আল্লাহর কাছে না, সে ব্যক্তিটার কাছে চাইবেন? চাওয়ার ভঙ্গিমা হতে হবে। যখন চাইতে যাবেন তখন সর্বপ্রথম আগে বলবেন, তার প্রশংসা করবেন, তার প্রশংসা করবেন, এই তোমার মতন এইরকম লোক, তোমার মতো দরদি লোক আর নাই গো, তুমি খুব দরদি লোক গো, তুমি মানুষের খুব উপকার করো, অতএব আমি আশা করি তুমি আমাকে ফিরিয়ে দেবে না, আমি তোমার কাছে যে জিনিসটা চাইতে এসেছি তুমি আমাকে দাও। অবশ্যই সেই লোকটার মন গলাবার জন্য আপনি অনেক মিষ্টি মিষ্টি কথা বলে তার কাছ থেকে নিচ্ছেন। তো অনুরূপ ভাবে যখন আপনি আল্লাহর কাছে কোনো জিনিস চাইবেন, তো আগে আল্লাহর প্রশংসা করবেন না, আগে আল্লাহ সম্পর্কে বলবেন না, আল্লাহ তুমি এইরকম, আল্লাহ তুমি পৃথিবীর মালিক। এই কথাগুলোই প্রথম 5 আয়াতে না 4 আয়াতে এই কথাগুলোই বলা হয়েছে, অর্থাৎ আল্লাহর প্রশংসারই কথা বলা হয়েছে। যেমন প্রথম আয়াতে কি বললেন যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা, আল্লাহ যতগুলো পৃথিবীতে প্রশংসা রয়েছে, যদি প্রশংসার কোনো যোগ্য মানুষ হয় বা প্রশংসার কোনো ব্যক্তি হয়, প্রশংসার যোগ্য যদি কেউ হয়, তাহলে আল্লাহ তুমি একমাত্র, তুমি ছাড়া কেউ যোগ্য, প্রশংসার যোগ্য নেই। তারপরে বলছেন আপনি আর রহমান রহিম, আল্লাহ তুমি রহমান, তুমি দয়ালু, তোমার চাইতে দয়ালু আর কেউ নেই, তোমার চাইতে মেহেরবান আর কেউ নেই, তুমি অতীব দয়ালু। এইভাবে আপনি কি করছেন? আগে আল্লাহর মন গলাবার জন্য কথাগুলো বলছেন। আল্লাহ এটা শিখিয়ে দিয়েছেন বান্দাকে যে এইভাবে আমার কাছে চাও।
তারপরে বলছেন মালিক ইয়াউমিদ্দিন। কি বলছেন? যে যিনি বিচার দিনের মালিক, প্রতিফল দিবসের মালিক। আপনি বলছেন আল্লাহ তোমারই প্রশংসা, তুমি দয়াবান, তুমি রহমান, এমন কি তুমি শেষ বিচার দিনের মালিক। ভাবতে পেরেছেন? আপনি প্রত্যেক নামাজে কথাগুলো বলছেন, আল্লাহ তুমি বিচার দিনের মালিক, তোমারই প্রশংসা, তুমি রহমান, তুমি দয়ালু, তোমার মতো দয়ালু আর কেউ নাই। এইভাবে আপনি আল্লাহর কাছে প্রত্যেক দিন চাইতে আছেন, প্রত্যেক ওয়াক্তে চাইছেন যদি নামাজ পড়ে থাকেন তাহলে। তারপরে বলছেন আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তারপরে আপনি বলছেন আল্লাহকে আপনি আপনার বিশ্বাসতা, আপনার দৃঢ়তা আপনি প্রকাশ করছেন। বলছেন আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি শুধুমাত্র তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। কি বললেন? আমি শুধুমাত্র তোমারই ইবাদত করছি এবং তোমারই কাছে সাহায্য চাচ্ছি, আমি অন্য কারো কাছে সাহায্য চাচ্ছি না। বন্ধু, কি বললেন এখানে? পাঁচটি আয়াতের কথা বললেন এখানে। আপনি আল্লাহকে বলছেন আল্লাহ তুমি দয়াবান, তুমি রহমান, তুমি বিচার দিনের মালিক, আল্লাহ আমি শুধুমাত্র তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। এই যে কথাগুলো যখন বললেন, বলার পরে বলছেন আল্লাহ যখন তুমি দয়াবান, যখন তুমি রহমান, যখন তুমি মেহেরবান, যখন তুমি বিচার দিনের মালিক, আল্লাহ যদি আমি তোমারই ইবাদত করে থাকি এবং তোমারই কাছে সাহায্য চাই, আমি পৃথিবীর অন্য কারো কাছে সাহায্য চাই না, তাহলে আল্লাহ তুমি আমাকে একটা জিনিস দাও। সেই জিনিসটা কি? তো বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কি বলছেন গো? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আপনি কি চাইছেন? বলছেন আল্লাহ তুমি আমাকে সরল সঠিক সোজা পথটি দেখাও, সোজা পথটি দাও আমাকে। এর চাইতে আর কি চাওয়ার আছে আল্লাহর কাছে বলেন তো? আর কি চাইবেন আপনি? এর চাইতে আর কিছু চাওয়ার আছে? যদি আপনি আল্লাহর সোজা পথটা পেয়ে নেন, আপনার জন্য তো আর কোনো জিনিস চাইতে হবে না। আর কি চাইছেন আল্লাহর কাছে? আল্লাহর কাছে এক নম্বর যেটা জিনিস চাইলেন সেটা হচ্ছেন, বলছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সরল সঠিক পথটি দেখাও, সোজা পথটি দেখাও। তারপরে কি চাইছেন? বলছেন আল্লাহ সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কি বলছেন? বলছেন আল্লাহ সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ তুমি আমাকে তাদের পথ দেখায়ো না, তাদের পথ যাদেরকে তুমি তাদের পথ দেখায়ো না, না সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ তুমি আমাকে তাদের পথ দেখাও যাদেরকে তুমি নিয়ামত দান করেছো, যাদেরকে তুমি অনুগ্রহ করেছো, যাদেরকে তুমি কি দিয়েছো, পুরস্কার দিয়েছো, তাদের পথ দেখাও। কি সিরাতাল্লাযীনা, আল্লাহ তাদের পথ দেখাও, আনআমতা যাদেরকে তুমি অনুগ্রহ করেছো, আলাইহিম তাদের পথটা দেখাও আমাকে, তাদের পথটা আমাকে দেখাও যাদেরকে তুমি কি করেছো, অনুগ্রহ দান করেছো, যাদেরকে তুমি পুরস্কৃত করেছো, যাদেরকে তুমি পুরস্কার দিয়েছো। যেমন উদাহরণস্বরূপ আপনাকে বলা যেতে পারে, আল্লাহ তুমি আমাকে সেই উমারের সেই পথটা দেখাও, আল্লাহ তুমি আমাকে উসমান গানির মতো সেই পথটা দেখাও, উমার ফারুকের মতো পথটা দেখাও, যে উমার ফারুক ইহুদি হয়েছিল, হিন্দু হয়েছিল, সেই বেদিন হয়েছিল, যখন তিনি এই তাওহীদের বাণী পেয়েছিলেন শেষ পর্যন্ত তিনি এত আল্লাহ ভীরু হয়েছিলেন, এত আল্লাহ ভীরু হয়েছিলেন যে তিনি দ্বীনের ব্যাপারে যদি কেউ কোনো কটূক্তি করেছে, তাদের গলাকে ঝুলিয়ে রেখেছে। তাদের কেউ যদি ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলেছে, তাদের গলাকে একেবারে ঝুলিয়ে দিয়েছে, তাদেরকে গলাকে দু টুকরো করে দিয়েছে। সেই উমারের মতো, উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। তুমি আমাকে ঈমান দাও হে আল্লাহ, তুমি আমাকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো ঈমান দাও, তাদের পথ দেখাও আমাকে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিরকম ছিলেন জানেন? যখন তিনি কবরের পাশে যেতেন, আল্লাহ কত যে কান্না করতেন, খুব কান্না করতেন, এত তার ঈমান ছিল, অথচ তারা জান্নাতের সাহাবী। সম্মানিত উপস্থিতি, এখান থেকে আল্লাহ তাদেরকে কি দিয়েছিলেন? তাদেরকে হেদায়েত দিয়েছিলেন, তাদেরকে সঠিক পথটা দিয়েছিলেন। তা আপনিও বলবেন, আল্লাহ তাদের পথটা আমাকে দেখাও যারা হেদায়েতের পথে ছিলেন, আপনার সেই সাহাবীদের পথটা আমাদেরকে দেখাও, আমাদেরকে দেখাও, আমাকে দেখাও। এই বলে আপনি আল্লাহর কাছে চাইছেন, প্রত্যেক ওয়াক্তে আপনি চাইছেন, কিন্তু আপনি বুঝেন না সূরা ফাতিহার অর্থ কি। তারপরে আপনি কি থেকে পানাহা চাইছেন? বলছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ তুমি আমাকে তাদের পথ দেখায়ো না, তাদের পথ দেখায়ো না যাদের প্রতি তুমি কি রাগান্বিত এবং যাদেরকে তুমি গজব দিয়ে রেখেছো, যাদের প্রতি তুমি রাগান্বিত, যারা তোমার রাগের পাত্র এবং যারা পথভ্রষ্ট, তাদের পথ আমাকে দেখায়ো না। বন্ধুগণ, এইভাবে আপনি আল্লাহর কাছে চাইলেন। এবার বলুন, সর্বপ্রথম কি করলেন? আল্লাহর প্রশংসা করলেন, আল্লাহকে বললেন আল্লাহ তুমি এইরকম, তুমি এইরকম, তুমি দয়াবান, তুমি বিচার দিনের মালিক। শেষ পর্যন্ত চাইলেন কি যে আমাকে সরল সঠিক পথটা দেখাও। এই জন্য বলি, যদি কোনো জিনিস চাইতে হয় তাহলে সূরা ফাতিহা দিয়ে শুরু করুন। আল্লাহর কাছে নমাজ শেষ করার পরে যখন আল্লাহর কাছে চাইবেন তখন সূরা ফাতিহা দিয়ে শুরু করুন। বলুন আল্লাহ তুমি দয়াবান। আর কি চান বলেন বন্ধুগণ। এবার সংক্ষিপ্ত কিছু তাফসিরে আসুন, দেখেন সূরাতুল ফাতিহা, এই সূরাটার অনেকটি নাম রয়েছে। এই সূরাতুল ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়, কোরআনের মা বলা হয়। এই সূরাকে উম্মুল কিতাব, এই সূরাকে রুকিয়া বলা হয়। এই সূরাকে সাবএ মাসানি বলা হয়। এভাবে অনেকটি নাম রয়েছে, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত 10টির মতো নাম রয়েছে। এমনকি অন্যান্য কিতাবে কেউ মোটামুটি 20-এর 19টার মতো নাম সূরা ফাতিহার উল্লেখ করেছেন। তো এই সূরাতুল ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়। উম্মুল কোরআন মানে কি? মানে কোরআনের মা, কোরআনের মা বলা হয় কাকে? এই সূরাতুল ফাতিহাকে। কোরআনের মা বলতে কি বুঝলেন? এখানে উম্মুল কোরআন বলার কয়েকটি হিকমত বলেছেন, তার মধ্যে আপনাকে কয়েকটি বলছি। এক নম্বর হলো, কেউ কেউ বলেছেন যে সূরাতুল ফাতিহা দিয়েই এই কোরআনকে লিপিবদ্ধ করা হয়েছে বলেই সূরাতুল ফাতিহাকে সূরাতুল ফাতিহা বলা হয় বা উম্মুল কোরআন বলা হয়। এমনকি বলা হয়েছে যে গোটা কোরআনে যা কিছু বলা হয়েছে সব কিছুর মূল হচ্ছে সূরাতুল ফাতিহা, মূল হচ্ছে সূরাতুল ফাতিহা। যেমন আপনাকে বলছি সিম্পল একটি 5 নম্বর আয়াতটাতে বললেন আল্লাহ রাব্বুল আলামিন যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সরল সঠিক পথটি দেখাও। তো এবার আপনি বলুন, এখানে আপনি সিম্পল ভাবে বললেন আপনি আমাকে সরল পথটি দেখান। তো সরল পথটি যে দেখাবে, তো কোথায় সরল পথটি পাবেন? নমাজ, রোজা, হজ, যাকাত এগুলো আমল করবেন, এগুলো করবেন, তাহলে আপনি সরল সঠিক পথটি পাবেন। তো এগুলোর বর্ণনা কোথায় আছে? গোটা কোরআনে বর্ণনা করা হয়েছে। সিম্পল ভাবে এই বাক্যটাতে বলে দেওয়া হয়েছে যে তুমি আমাকে সরল সঠিক পথ দেখাও, কিন্তু গোটা কোরআনটাই হচ্ছে সঠিক পথ।
গোটা কোরআনটা হচ্ছে সঠিক পথ। আপনি গোটা কোরআনকে আপনি ভালোভাবে অধ্যয়ন করেন, পড়েন, আপনি সঠিক পথ পেয়ে নেবেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে সূরা ভিতরে সূরাতুল ফাতিহাটাকে, আসলে সূরা ফাতিহার অর্থটা কি এটা বলতে ভুলে গেছি। আসলে সূরাতুল ফাতিহার অর্থ হচ্ছে ভূমিকা। সূরাতুল ফাতিহার অর্থ হচ্ছে ভূমিকা বা উদ্ঘাটিকা। ভূমিকা বলতে আপনি দেখবেন যে কোনো লেখক যখন বই লেখে তখন সর্বপ্রথম আগে ভূমিকা লেখে। আর কি লেখে? ভূমিকা লেখে। ওই ভূমিকাতে কি লেখা থাকে? ওই ভূমিকাতে লেখা থাকে যে এই কিতাবটি শুধু যদি নমাজ সম্পর্কে হয় তো তিনি লিখবেন যে এই কিতাবে শুধু নমাজ সম্পর্কে কোরআন এবং হাদিসের আলোকে যথাসাধ্য চেষ্টা করেছি সেই হাদিস নিয়ে আসার, তারপরেও যদি এর ভিতরে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। এমনকি আমি আশা করি এখান থেকেই এই কিতাব পড়ে আপনি একটি সহি শুদ্ধভাবে নামাজ শিক্ষা অধ্যয়ন করতে পারবেন। অনেক কিছু লিখে থাকে। তো অনুরূপ ভাবে সূরাতুল ফাতিহাটাকে ভূমিকা বলা হয়েছে। তার মানে কি, গোটা কোরআনে যা কিছু বলা হয়েছে ওই ভূমিকাতে সবকিছুই লেখা থাকে। তার মানে সূরা ফাতিহাতে সবকিছু লেখা আছে। এই যে সঠিক পথ দেখান, সঠিক পথটা কি? তারপরে সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন কি যে বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাবু লা রাইবা, এতে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, এটি হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। তারপরে বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন এখানে মুমিনদের কথা বলা হয়েছে। তাহলে মুমিন হতে হবে, কিভাবে মুমিন হবেন, এখানে মুমিনের গুণ কথা বলা হয়েছে। এখানে কি বলা হয়েছে, মুমিন কারা? তো বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কি বলছেন? মুমিন তারাই আল্লাযীনা ইউমিনুনা, যারা ঈমান এনেছে, বিল গায়বে, গায়েবের প্রতি, যারা ঈমান এনেছে গায়েবের প্রতি, ওয়া ইউকিমুনাস সালাত, এবং সালাত কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তাদেরকে যা রিজিক দিয়েছি তা হতে তারা ব্যয় করে। এবার বলুন, আপনি সঠিক পথ নিতে গেলে আপনাকে কি হতে হবে? সঠিক পথে আপনি চলতে গেলে আপনাকে কি হতে হবে? মুমিন হতে হবে। তো মুমিনের গুণ কি? মুমিনের গুণ হলো তারা গায়েবের প্রতি ঈমান আনবে। কিসের প্রতি কি ঈমান আনবে? গায়েবের প্রতি ঈমান আনবে। গায়েব বলতে যেটা দেখা যায় না, গায়েব বলতে আলামে বারজাখ অর্থাৎ কবরের জিন্দেগি, আখিরাতের জিন্দেগি, জান্নাতকে বলে আপনাকে কি করতে হবে? বিশ্বাস করতে হবে, এটা উপর ঈমান আনতে হবে। আপনার কবরের উপর ঈমান আনতে হবে যে মারার পরে আবার মানুষকে জীবিত করা হবে, আবার উঠানো হবে, আবার কাল কিয়ামতের মাঠে পৃথিবীতে কি করেছে সবকিছুর হিসাব কি হবে দিতে হবে। এগুলো গায়েব, এগুলো দেখা যায় না, অসম্ভব, কিন্তু এগুলো বিশ্বাস করতে হবে, এর প্রতি ঈমান আনতে হবে। তার মানে হেদায়েত যে পাবেন, তার মানে আপনার কি হতে হবে? মুমিন হতে হবে। আর মুমিনের গুণ কোথায় বলা হলো? সূরাতুল বাকারাতে বলা হয়ে গেল। তার মানে কি, হেদায়েতের পথ হচ্ছে কোরআন। এখানে বলে দিল হেদায়েত দেখাও, তা হেদায়েত দেখাবে তো কি করে দেখবে? এই তো গোটা কোরআন অধ্যয়ন করুন, গোটা কোরআন পড়ুন, আপনি হেদায়েত পেয়ে যাবেন। তার মানে বন্ধুগণ, আমরা এই সূরা থেকে আমরা কি শিখতে পারলাম? আমি এই সূরা থেকে আপনাদেরকে কয়েকটি শিক্ষার কথা বলি। এক নম্বর শিক্ষা হলো যে এই সূরাতে দোয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ যখন আপনি আল্লাহর কাছে দোয়া চাইবেন, দোয়া করবেন, তখন সর্বপ্রথম আগে আল্লাহর প্রশংসা করুন। এখানে আল্লাহ দোয়া করা শিখিয়েছেন, আল্লাহর কাছে আগে আল্লাহর প্রশংসা করুন, তারপরে আল্লাহর দয়াবান, আল্লাহ তুমি দয়াবান, রহমান, তুমি বিচার দিনের মালিক, এভাবে আল্লাহর কাছে বলুন। বলার পরে শেষ পর্যন্ত আল্লাহর কাছে চান। তারপরে এই সূরা থেকে আমরা যেটা জানতে পারলাম যে আল্লাহর কাছে চাইতে গেলে সবথেকে উত্তম জিনিসটা চাইতে হবে। সে উত্তম জিনিসটা হলো হেদায়েত। হেদায়েত চাইতে হবে, হেদায়েত চাইতে হবে আপনার কাছে, আপনাকে। তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যেন হেদায়েত পাই, আল্লাহ যেন আমাদেরকে সঠিক হেদায়েতের পথে রাখেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআন এবং হাদিসের উপরে আমল করার তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বাতিল পথ থেকে, গুমরাহ পথ থেকে আমাদেরকে রক্ষা করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সরল সঠিক পথকে দেখায়, এই আশা রেখে আমি আজকের এই লাইভ ইতি করছি। যদি বলতে গিয়ে কোনো কথা হয়তো বেরিয়ে যেতে পারে, তো অবশ্যই বেশি ই করবেন না। মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইলে কন্ট্যাক্ট করবেন, বলবেন ভাই এই কথা বলেছেন, এটা মনে হয় ঠিক হয়নি, তাহলে আমি অবশ্যই শুধরে নেব। কিন্তু সোশ্যাল মিডিয়াতে এটাকে নিয়ে বাড়াবাড়ি করবেন না, এতটুকুই বলবো। কারণ মানুষ বলতেই ভুল হয়, হতে পারে বলতে গিয়ে কোনো কথা বেরিয়ে যেতেও পারে। অতএব এটাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না। এখান থেকে বিশেষ করে যেটা শিক্ষার বিষয় সেটা হলো আমরা যেন সঠিকভাবে হেদায়েত পাই, আমরা যেন সঠিক পথটা খোঁজার চেষ্টা করি, আমরা যেন সত্য দিনটাকে খোঁজার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সত্য দিন খোঁজার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।